আমি মোহাম্মদ রওশনুল হক তুষার, আমার পিতা এস এম মরহুম এস এম আজিজুল হক খোকা চেয়ারম্যান বলে আপনারা অনেকে চিনতেন। পার্শ্ববর্তী ইউনিয়ন বড়গাঁ ইউনিয়নে আমার গ্রামের বাড়ি, ভুল্লিতে আমার ব্যবসা বাণিজ্য, আউলিয়াপুরে ব্যবসা বাণিজ্য, দেবীপুর ইউনিয়নের জমি কিছু জমি জায়গা আমার আছে। তো যাক, আমি চার ইউনিয়নের মানুষের আল্লাহ তাআলা সুযোগ দিয়েছিল, জেলা পরিষদের সদস্য ছিলাম, চার ইউনিয়নের বিভিন্ন মসজিদ মাদ্রাসায় যথাসাধ্য চেষ্টা করেছি জেলা পরিষদের পক্ষ থেকে। আমি।
মাদ্রাসার জন্য এক লক্ষ টাকা বরাদ্দ করেছেন।
আপনাদের সবার পরিচিত মুখ জনাব এস এম শাওন চৌধুরী মহোদয়। বক্তব্য রাখছেন এস এম শাওন চৌধুরী মহোদয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে কেশামত সুখানপুকুরি এলাকাবাসীর উদ্যোগে এই মাঝাপাড়া ইবতেদায়ী মাদ্রাসার সামনে আমরা সকলে সমবেত হয়েছি একটি বিশেষ উদ্দেশ্যে, ওয়াজ মাহফিল। এই ওয়াজ মাহফিল ইতিমধ্যেই আমাদের উলায়ম উলায়ম কেরামগণ উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আকবর ভাই খুব সুন্দর যুক্তি দিয়ে বক্তব্য দিয়েছেন। মাওলানা মুফতি আরিফ জব্বার কাসেমি ভাইও এসে উপস্থিত হয়েছেন এবং ইতিমধ্যে আমাদের এই মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের এই অঞ্চলের আপনাদের সকলের পরিচিত সাবেক জেলা পরিষদ সদস্য, ঠাকুরগাঁও সদর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি রওশনুল হক তুষার চাচা মঞ্চে উপস্থিত হয়েছেন। আমাদের পাঁচ নং বালিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নুরে আলম সিদ্দিকী। আমি আপনাদের জন্য একটি ঘোষণা দিতে চাই যে এখানে একটি মাদ্রাসা রয়েছে, আমাদের মাঝাপাড়ায় ইবতেদায়ী মাদ্রাসা। আমি ইতিমধ্যে আমাদের এই মাদ্রাসা প্রাঙ্গণে আসার প্রাঙ্গণে আসার প্রাককালে আমাদের জেলা পরিষদের সদস্য প্যানেল চেয়ারম্যান দেবাশিস দত্ত সমিত দত্তর সঙ্গে কথা বলেছি। তো উনি এবং উনি আমি একটি বরাদ্দ চেয়েছি, উনি আপনাদের জন্য এই মাদ্রাসার জন্য এক লক্ষ টাকা বরাদ্দ করেছেন। আপনারা সবাই খুশি হয়েছেন তো? এবং আমি এই কমিটির কাছে অনুরোধ করব, আপনারা সকলেই কমিটি যারা দায়িত্বে রয়েছেন তারা দু একদিনের মধ্যে আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের একটি দরখাস্ত আকারে আমরা জেলা পরিষদে দিয়ে দিব এবং আমরা ইনশাআল্লাহ জুনের মধ্যে আপনাদের এই টাকার বন্দোবস্ত করব। এছাড়াও আমরা যেহেতু ইসলামের কাজ এবং মাদ্রাসার ব্যাপারে আমরা সবসময় সামনে এগিয়ে আসছি, আমরা ব্যক্তিগতভাবে সহযোগিতা করব। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর আমি আপনাদের কাছে মানে আজকে সময় আর দিতে হয়তো পারতেছি না, এই কারণে আমার একটি vote Thakurgaon chamber of commerce and ইন্ডাস্ট্রিজের ভোটে আমি প্রার্থী হয়েছি। আমাদের ষোলো তারিখে ভোট, মানে কাল বা পরশু দিন আমাদের ভোট। তো আমাকে যেতে হবে, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমার খুব ইচ্ছা ছিল হুজুরের বক্তব্য শোনার, হয়তো যদি আল্লাহ তাআলা সুযোগ দেয় ভবিষ্যতে কোনো দিন যায় ওনার বক্তব্য শুনবো। তো সবাই জি আমাকে ক্ষমা করবেন। আমি সকলকে আবারও ধন্যবাদ ও সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সকলকেই শ্রদ্ধা ভরে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সহ সকল কমিটির সদস্যবৃন্দ, আজকে এই মাহফিলের উপস্থিত প্রধান বক্তা, বিশেষ বক্তা সহ আমাদের অতিথিবৃন্দ সকলকে নিয়ে আমার সামনে উপবিষ্ট সম্মানিত শ্রদ্ধাভাজন অত্র এলাকার ব্যক্তিবর্গ, আলেম ইকরাম, সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আপনাদেরকে কোরআনের আইন, রাসূলের সুন্নাহ অনুপাতে আমরা যারা মুসলমান, এখানে কোনো আপোষ নাই। হুজুর বক্তব্য দিয়েছেন, মুসলমান হিসাবে আমাদের কোনো আপোষ নাই। আমি আপনাদের সামনে কোনো কথা বলছি না, শুধু সকলকে সালাম দেওয়ার জন্যই আমি মাইকটা নিলাম। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, সদর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং জেলা পরিষদের সাবেক জেলা পরিষদ সদস্য জনাব রওশনুল হক তুষার ভাই।
ধন্যবাদ। আপনাদের এলাকার সাবেক চেয়ারম্যান নুরে আলম সিদ্দিকী মুক্তি তার নিজের বক্তব্য সংক্ষিপ্ত করে আমাকে একটু সুযোগ দিল, কারণ আসলে আমরা বুঝতে পারতেছি যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন আজকের এই ইসলামী যে আলোচক যারা আছেন, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তাদের কথা শোনার জন্যে। এর মাঝখানে আমরা দু একটি কথা বলছি, এটা আমার মনে হয় যে আপনারা অনেকে বিরক্তি বোধ করছেন, আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন। যেহেতু এখানে আমন্ত্রণ করেছে, আমরা উপস্থিত হয়েছি, আয়োজক কমিটি তারা চাবে যে আমাদের মুখ থেকে দুটি কথা শোনার জন্য। আমি চেষ্টা করব খুব অল্প সময় আপনাদের আমি বেশি বিরক্ত করবো না, কারণ এখানে প্রধান বক্তা বসে আছেন, আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন। তবে আমি একটা শুধু আপনাদের এই কিসামত সুকান পুকুরে এই সামনে যে সকল মুরব্বীরা বসে আছেন এবং আমার স্টেজে যারা মুরব্বী আছেন, অনেকেই আমি চিনি, অনেকেই আমি চিনি না।
আমি আপনাদের প্রতি একটা কৃতজ্ঞতা আমি প্রকাশ করছি। প্রথমেই আমি এই কমিটি যারা আছেন তাদের প্রতি একটা কৃতজ্ঞতা এবং উপস্থিত আমার নেতৃবৃন্দ সহ সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আমি একটাই কৃতজ্ঞতা যে আমি অনেক জায়গায় এরকম মাহফিলে অতিথি অনেক জায়গায় হয়েছি, কিন্তু এই এখানকার যে সুষ্ঠু পরিবেশ, আপনারা এতগুলি মানুষ যে বক্তার কথাগুলো শুনছিলেন, আমি অবাক হয়ে গেছি। আমি বিভিন্ন জায়গায় দেখেছি, সবচেয়ে বেশি আমাকে ভালো লাগছে ব্যানারের মধ্যে একটা কথা লাগছে, উক্ত মাহফিলে মহিলা যে কোনো দোকানপাট বসা নিষেধ। আমরা বিভিন্ন জায়গায় মাহফিল করেছি, দেখি যে স্টেজের যতগুলি লাইট দিছে, এক সাইডে দেখি যে আরেকটা মেলার মতো একটা লাইট দিয়ে একটা মেলা বসেছে, অর্ধেক মানুষ ওখানে মেলার মধ্যে খরচ করছে আর অর্ধেক মানুষ সেখানে ওয়াজ মাহফিল শুনছে। তখন কিন্তু যারা আজকের আলোচক যারা উপস্থিত, যারা প্রধান বক্তা, ওনাদেরও একটু খারাপ লাগে। যখন পরিবেশ যখন ভালো থাকে, যখন অনেক লোক সমাগম হয়, তখন কিন্তু তাদের ভিতর থেকে কথা কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কথা বের হয়। তা আপনারা যে এত সুন্দরভাবে আজকে এখানে অবস্থান করছেন, সুন্দরভাবে কথাগুলো শুনছেন, আপনাদের মাঝে যে আমরা বিরক্ত করছি এই জন্য মাফ চেয়ে নিচ্ছি। এই আমি বক্তব্য বেশি রাখবো না, শুধু আপনাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, কারণ এই এলাকার যারা আয়োজক কমিটি তারা আমাকে এই আপনাদের এতগুলি মুরব্বীর সঙ্গে আজকে এই মাহফিলে আমাকে আল্লাহ তাআলা যে আজকে তৌফিক দান করেছেন, এই জন্য এই জন্যেই মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, যে আপনাদের সঙ্গে আজকে আমি বিশেষ করে আমি যে বক্তা দ্বিতীয়, সম্ভবত দ্বিতীয় বক্তা হযরত মাওলানা মুফতি আলী আকবর সিলেটি, উনার কথাগুলি আসলে শুনছিলাম যখন, আপনারা মন দিয়ে শুনছিলাম, আমিও কিন্তু মন দিয়ে শুনছিলাম, উনার কিছু কিছু কথা শরীরটা কিন্তু শিয়ে যাচ্ছিল আমারও, যে আসলে আমরা মুসলমান, আমরা বর্তমান অবস্থায় বর্তমান সমাজে আমাদের মুসলমানের যে অবক্ষয়, এই অবক্ষয় থেকে মুসলমানদেরকে আমরা রক্ষা করার জন্যে এই ধরনের ওয়াজ মাহফিলকে আমরা কিন্তু সমর্থন করি, কারণ সমাজকে পরিবর্তন করার জন্যেই কিন্তু এই ওয়াজ মাহফিলগুলি আমরা করে থাকি। তো সমাজ পরিবর্তনের জন্যই যেহেতু হবে, তাহলে আমরা অবশ্যই তাদের কথাগুলো শোনার চেষ্টা করব এবং তারা যে সকল কথা হাদিস কোরআনের আলোকে বলেন এগুলো যদি আমরা মেনে চলি, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিবেন এবং আমাদের পূর্বপুরুষ যারা ইতিমধ্যে কবরে শুয়ে আছেন তাদেরও মাফ করে দিয়ে, কবরের আযাব মাফ করে দিয়ে তাদেরকে জান্নাত নসিব করবেন, এটা আমরা সবাই দোয়া করব। পরিশেষে আমি আর বেশি বক্তব্য না রেখে আমার স্নেহের চাচা এস এম শাওন চৌধুরী সম্ভবত চলে গেছে, তার ভোট আগামী দুই একদিন পরে, সে যারা চেম্বার অফ কমার্সের একজন সদস্য, আপনারা তার জন্য দোয়া করবেন। আমার শ্রদ্ধেয় ছোট ভাই নুরে আলম সিদ্দিকী মুক্তি, সে বক্তব্য রেখেছেন, তার জন্য দোয়া করবেন। আমার জন্য আমি একটু দোয়া চেয়ে নিচ্ছি।
অনেক মুরব্বী আছেন, অনেকে চেনেন না, শুধু একটু পরিচয়টা দিব। আমি মোহাম্মদ রওশনুল হক তুষার, আমার পিতা এস এম মরহুম এস এম আজিজুল হক খোকা চেয়ারম্যান বলে আপনারা অনেকে চিনতেন। পার্শ্ববর্তী ইউনিয়ন বড়গাঁ ইউনিয়নে আমার গ্রামের বাড়ি, ভুল্লিতে আমার ব্যবসা বাণিজ্য, আউলিয়াপুরে ব্যবসা বাণিজ্য, দেবীপুর ইউনিয়নের জমি কিছু জমি জায়গা আমার আছে। তো যাক, আমি চার ইউনিয়নের মানুষের আল্লাহ তাআলা সুযোগ দিয়েছিল, জেলা পরিষদের সদস্য ছিলাম। চার ইউনিয়নে বিভিন্ন মসজিদ মাদ্রাসায় যথাসাধ্য চেষ্টা করেছি জেলা পরিষদের পক্ষ থেকে আমি সহযোগিতা করার, কিন্তু এখন আমি জেলা পরিষদের সদস্য নেই। আমি আগামী ঠাকুরগাঁ সদর উপজেলা নির্বাচন হতে যাচ্ছে বাইশে মে, সেই উপজেলা নির্বাচনে আমি চেয়ারম্যান প্রার্থী হিসাবে আপনাদের কাছে সবার দোয়া সহযোগিতা কামনা করছি। আল্লাহ তাআলা যেন আমাকে আরেকটু সুযোগ দেয় এই এলাকার মানুষের সেবা করার, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আয়োজক কমিটি যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা। আজকের এই একটা সুন্দর পরিবেশে আমাকে তারা আমন্ত্রণ করেছেন। আল্লাহ তাআলা তাদের এই আজকের এই ওয়াজ মাহফিলকে আমরা ব্যক্তিগতভাবে আমি যতটুকু পারবো সহযোগিতা করব। ভবিষ্যতে আমি চেষ্টা করব এই মাদ্রাসার, এখানে যে মাদ্রাসাটি আছে সেই মাদ্রাসাটিতে আমার প্রতি বছরেই যেন আমি একটা কিছু অনুদান আমি আমার ব্যক্তিগতভাবে হলেও যেন দিতে পারি, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দেয়, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ। আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সম্মানিত অতিথি মহোদয়গণকে খুব সংক্ষিপ্ত সময়ে তাদের মূল্যবান কিছু কথা আমাদের সামনে তুলে ধরার জন্য। আমরা আল্লাহ তাআলার